মটু পাতলুর এই সিরিজ দিয়েই তাহলে কি বন্ধ হয়ে গেল তাদের সেই ভিডিওগুলি? আর কি আসবে না তাদের এই ভিডিওগুলি? এটাই কি হচ্ছে তাদের কি লাস্ট ভিডিও? এই প্রশ্নটি এখন অনেকের মাঝেই এই ভিডিওটি দেখে, হ্যাঁ তারা কিন্তু শেষ করে দিচ্ছে, এমনই প্রশ্ন এবং কেমনই কমেন্ট অনেকেই করে যাচ্ছেন এই ভিডিওটি দেখে। মূলত এই ভিডিওটি কিন্তু তৈরি করা হয়েছে আধুনিক বুদ্ধিমাত্রা যে টুলগুলো রয়েছে এআই এর মাধ্যমে আধুনিকভাবে এই সিস্টেমে ভিডিওগুলো তৈরি করা যায়। এখানে যে কাউকে ব্যবহার করা যেতে পারে, আপনি জাস্ট যেগুলো লিখে দিবেন সে অনুযায়ী আপনাকে ভিডিওগুলো তৈরি করে দিবে। এখানে স্টুডিওর মতো দেখতে পাচ্ছেন এবং মটু পাতলু, ডক্টর জাটকা এবং কি যারা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছেন যে এখানে পরিত্যক্তভাবে পড়ে রয়েছে, মানে তারা শেষ হয়ে গেছে এরকম দেখা যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা। আর এই ভিডিওগুলি কোনো প্রকার শুটিং স্পট বা কোনো কিছুর ভিত্তিতে তৈরি করা হয় না। এই ভিডিওগুলি কিন্তু কম্পিউটার দিয়ে আধুনিক যে গ্রাফিক্স অ্যানিমেশনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু এই কার্টুনগুলো তৈরি করা হয়। মূলত ওই ভিডিওর সাথে এগুলোর সাথে কোনো মিল নেই। এই মটু পাতলু এই কন্টেন্টগুলো কিন্তু খুবই জনপ্রিয়তা লাভ করেছে। তারা কিন্তু এখনো পর্ব বাই পর্ব দিয়ে যাচ্ছে, এটা কিন্তু বন্ধ হচ্ছে না এবং কি চলবে। অনেকেই এই ভিডিওটি দেখে কিন্তু মনে হচ্ছে যে মটু পাতলু শেষ হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আর এই ভিডিওটি এআই দিয়ে তৈরি করা। আপনারা দেখবেন এখন আরো অনেকেই অনেকেই ব্যবহার করে, অনেক নায়ক নায়িকাকেও ব্যবহার করে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ছড়িয়ে দিচ্ছে। মূলত এগুলো এআই দিয়ে তৈরি করা, এটা বলার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। আর মটু পাতলু সিরিজ নিয়মিত যেভাবে চলতেছিল সেভাবে কিন্তু চলবে বা চলতেছে। কবে বন্ধ হয় যারা এটা দায়িত্ববান রয়েছে এবং যারা তৈরি করে তারাই যদি কোনো প্রকার নিউজ প্রকাশ করে তাহলে অবশ্যই আপনাদের মাঝে সেটা চলে আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।